এই খুনের নির্দেশদাতা শামা ওবায়েদ ইসলাম, স্পষ্টভাবে আমি বলছি, খুনি, তিনি খুনের মদতদাতা, নির্দেশদাতা। গাড়িতে হামলা করেছে, শারীরিকভাবে আঘাত করেছে, কুপাইছে, পিটাইছে, অসংখ্য আহত নিহত, অসংখ্য মোটরসাইকেল গাড়ি ভাঙচুর করা হয়েছে। রক্তাক্ত রাজনীতি আসলে আমরা চাই না। মানে কি বলবো, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এখানে আমি আটত্রিশ বছর আমি রাজনীতি করি, ছাত্র জীবন থেকে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে প্রত্যক্ষভাবে। কখনো কোনো রক্তের রাজনীতি, কোনো সহিংসতার রাজনীতি বা রাজনীতির কারণে কাউকে একটু আঘাত করা, কারো প্রতি বিদ্বেষ পোষণ করা, এগুলো আমার কেউ যদি বলতে পারে আমি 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 আমার রাজনীতি ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরবর্তী প্রেক্ষাপট বাংলাদেশে একটা গণবিপ্লব, ছাত্র গণবিপ্লব হয়ে গেছে। সঙ্গত কারণেই আমি যেহেতু একটা অঙ্গ সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বে কাজ করি, আমাকে ঢাকায় অনেক কাজ করতে হয়, থাকতে হয় সংগঠন নিয়ে, দলের নির্দেশনা পালন করে। সেই কারণে অনেক নেতৃবৃন্দ যার যার বাড়িতে গিয়েছেন, এলাকায় গিয়েছেন। আমি এর আগেও একটা তারিখ করেছিলাম, জরুরি কাজে আসতে পারি। আজকে আমি রওনা দিয়েছি আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী কেউ কেউ মানে মনের আনন্দে উৎসবে যে একটা মানে আওয়ামী লীগের সরকারের পতনের যে বাস্তবতা বা এলাকার নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীরা আমাকে নেবার জন্য এসেছে। কিন্তু পথে পথে এমন ব্যারিকেড, বাধা, দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র, এমন মানে পরিবেশ তৈরি করা হয়েছে গতকাল রাত থেকে। আমাদের একজন গুরুত্বপূর্ণ নেত্রী, তিনি গতকাল বাড়িতে এসে বসে, আমি স্পষ্ট করে বলছি, এভাবে আমি কোনোদিন বলি নাই, আমি বলতে বাধ্য হচ্ছি, তিনি নিজে বসে এগুলো সমস্ত কিছু অর্গানাইজ করেছেন। তাকে আসতে দেওয়া যাবে না, কোনোভাবে আসতে দেওয়া যাবে না, যা হয় হবে, খুন হইলে হবে, দশটা হইলে হবে, বিশটা হইলে হবে, এরকম নির্দেশ আমি শুনেছি এবং তার প্রমাণ আজকে আমরা দেখলাম। আমার কাছে অনেকগুলো, আমি প্রত্যেকটা তথ্য নিতে পারি নাই, অনেকগুলা, একজন ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন আঘাতে, কোপের আঘাতে, তার নাম কবির ভূঁইয়া, পিতা তসিরুদ্দিন ভূঁইয়া, ছাগলদি গ্রাম, আমার থানা কৃষক দলের সদস্য। তারপর গুরুতর আহত আমাদের সালতার জেলা ছাত্রদলের শামীম খান কায়েস, তাকে ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে তিনি সংকটাপন্ন তার জীবন। আরো অসংখ্য আমার কাছে এখানে আছে যারা আহত হয়েছে। ভবকদিয়া স্টেশনে, সেখানে এরকম সন্ত্রাসী গোষ্ঠী সেখানে ব্যারিকেড দিয়ে যারা এখানে পথে গেছে তাদের গাড়িতে হামলা করেছে, শারীরিকভাবে আঘাত করেছে, কুপাইছে, পিটাইছে, অসংখ্য আহত নিহত, অসংখ্য মোটরসাইকেল গাড়ি ভাঙচুর করা হয়েছে। আমি জানি না এটা কি রাজনীতি, কোন ধরনের রাজনীতি। আমরা এক ফ্যাসিবাদকে আমরা হটিয়েছি, এক খুনিকে আমরা হটিয়েছি, এখন নতুন করে আমাদেরকে আবার এই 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 ধরনের রাজনীতিতে আমি জানি না এর পরিণাম কি, এর ফল কি। আমি আজকে দ্ব্যর্থহীনভাবে বলি, এই খুনের নির্দেশদাতা শামা ওবায়েদ ইসলাম, স্পষ্টভাবে আমি বলছি, খুনি, তিনি খুনের মদতদাতা, নির্দেশদাতা, এই অসংখ্য নৈরাজ্যের নির্দেশদাতা। আমি আপনাদের মাধ্যমে দেশের মানুষকে বলছি, আমি আমার পার্টিকে বলবো, অতি দ্রুত এদেরকে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের দল কোনোভাবে এই সংকট থেকে উত্তরণ হতে পারবে না।
ওইটার সম্পর্কে আমার বিস্তারিত ধারণা নেই। ওনার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা এটা যথাযথ কর্তৃপক্ষ দেখবেন, সেটা কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার। যেহেতু আমি উপস্থিত ছিলাম না আর যেহেতু আমার বাড়ি ওখানে, সেই সম্পর্কে আমাদের আমার কাছে যথেষ্ট পরিমাণ অবগত নেই। উনি যেহেতু দায়িত্বশীল পদে আছেন এবং ওনার কথাবার্তা আমি মনে করি দায়িত্বশীল দায়িত্বশীলই হবে নিশ্চয়ই।
একজন জেলা বিএনপির সেক্রেটারি পার্টি নগরকান্দা না হলেও টোটাল জেলায় কি ঘটছে বিএনপিতে এই বিষয়ে তো নলেজে থাকার কথা।
এইটা আমরা আমরা খোঁজার চেষ্টা করছি এবং আমরা আমাদের কাছে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো অভিযোগ আমাদেরকে দেয় নাই যে এরা এরা জড়িত, আমাদেরকে দেয় নাই। দিলে আমরা অবশ্যই সেটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা ব্যবস্থা নেওয়ার সুপারিশ করব।